আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন দীর্ঘদিন ধরে শিক্ষকরা নানা ধরনের কর্মসূচি পালন করে আসছিল জাতীয়করণের দাবিতে। ফের আবার শুরু হলো শিক্ষকদের জাতীয়করণের দাবিতে আন্দোলনে উত্তাল এবার প্রেস ক্লাব। প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা মহাসমাবেশ পালন করতেছে। আজকের আপডেট নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটার মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখন আছি the daily campus পত্রিকায়। এখানে কিন্তু একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ করছেন শিক্ষকরা। সোমবার পনেরো সেপ্টেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। বক্তারা অভিযোগ করেন, দুই হাজার তেরো সালের নয় জানুয়ারি তৎকালীন সরকার সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দিয়েছিল। পরে বিভিন্ন ধাপে অনেক বিদ্যালয় জাতীয়করণ করা হলেও দুই হাজার উনিশ সালের মে মাসে পঁচিশ তারিখে আগে প্রতিষ্ঠিত প্রায় পাঁচ হাজার বিদ্যালয় এখনও এর বাইরে রয়ে গেছে। সমাবেশে সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ নওশাদ আহমেদ বলেন, বর্তমান সরকার শিক্ষা বান্ধব সরকার, শত প্রতিকূলতার মাঝেও বিশ্ব দরবারে আজ বাংলাদেশকে প্রতিষ্ঠিত করছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় চিঠি ও কনসালটেশন কমিটি সুপারিশকৃত অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জোর দাবি জানান তিনি। সমন্বয়ক মাহবুবা মালা বলেন, জাতীয়করণ না হওয়া শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছে। আমরা অন্যের শিশুকে পাঠদান দিলেও আমাদের ভাগ্যে উন্নয়ন হয়নি। এমতো অবস্থায় শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছে। সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের সমন্বয়ক ওহিদুল ইসলাম বলেন, দুই হাজার তেরো খ্রিস্টাব্দে সব বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা হলেও রাজনৈতিক প্রতিহিংসার কারণে অনধিক পাঁচ হাজার জাতীয়করণ বঞ্চিত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সুকৌশলে বাদ দেওয়া হয়েছে। এ বিষয়ে আমরা প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি। সমাবেশে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি। তারা বলেন, দুই হাজার আঠারো সালে তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের জন্য একটি চিঠি ইস্যুতে বলা হয়, ছয় হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ তালিকা বহির্ভূত বিদ্যালয় আবেদন সমূহের একটি স্বয়ংসম্পূর্ণ সারসংক্ষেপ প্রণয়নের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে নির্দেশক্রমে অনুরোধ করা হয়। এরপর জাতীয় প্রেস ক্লাবের সামনে কয়েক দফা আন্দোলন করার পর তিন ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় চিঠি ইস্যু করা হয়, কিন্তু আজও এই বিষয়ে কোনো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।